প্রথমে আপনারা এই ভয়েসটি একটু শুনুন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে।
এখন আপনারা এই ভয়েসটি একটু শুনুন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনার ভয়েসও এরকম প্রফেশনাল হাই কোয়ালিটিতে এডিট করতে পারবেন। এই ভয়েসটি আমি এক ক্লিকে AI এর মাধ্যমে এরকম প্রফেশনালভাবে ক্লিয়ার করে নিয়েছি। আপনাকে কোনো প্রকার এডিট করতে হবে না, শুধু আপনি ভয়েস আপলোড করে ইনহ্যান্সে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ভয়েস এরকম প্রফেশনালভাবে এডিট করে দিবে। বর্তমানে কিন্তু বেশিরভাগ ইউটিউবাররাই তাদের ভয়েস এই অ্যাপটি দিয়ে ইনহ্যান্স করে নিচ্ছে। এ কারণে কিন্তু কোনো ইউটিউবাররা এখনও এই অ্যাপ সম্পর্কে ভিডিও তৈরি করেনি। এই অ্যাপটি কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে ইউজ করতে পারবেন। আপনার ভয়েস যদি লো কোয়ালিটিতে হয় তাহলে কিন্তু কেউই আপনার ভিডিও দেখতে চাইবে না। একটু ভাবুন তো, আপনি কি দেখতে চাইবেন? তাই আপনার ভয়েসকে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে নিয়ে যাওয়ার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আশা করি আপনাদের অন্য কোনো ভিডিও দেখতে হবে না। আপনি নর্মাল একটি মোবাইল ফোন দিয়ে ভয়েস রেকর্ডিং করে সেই ভয়েসকে আপনি এক ক্লিকে প্রো লেভেলে নিয়ে যেতে পারবেন। আর গাইস, আপনারা কিন্তু অনেকেই আমার ভিডিওগুলো দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট কিছুই করেন না। একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেকটা কষ্ট করতে হয়, তো শুধু আপনার ভিডিওতে একটি লাইক করে ছোট্ট করে একটি কমেন্ট করে যান। আর যদি পারেন তাহলে ছোট ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অলরাইট গাইস, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের যেই কাজটি করতে হবে, তো ভিডিও থেকে আমাদের অডিও বের করে নিতে হবে। ভিডিও থেকে অডিও বের করার জন্য সিম্পলি আমাদের একটি অ্যাপ লাগবে। তো এই অ্যাপটি ডাউনলোড করার জন্য সিম্পলি আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন ভিডিও টু অডিও অ্যাপ। তারপর আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর এইরকম আপনারা অনেকগুলো অ্যাপ দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আপনারা অ্যাপটি ভালোভাবে দেখুন, এই অ্যাপটিতে কিন্তু আমি আপনাদের কাজ করে দেখাবো। তো অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে সিম্পলি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা দুইটি অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা সিলেক্ট ভিডিওতে ক্লিক করবেন। তারপর আপনাদের গ্যালারিতে যতগুলো ভিডিও রয়েছে তো সবগুলো ভিডিও এখানে শো করবে। আপনারা এখানে যেই ভিডিওর ভয়েস ক্লিয়ার করতে চান তো সেই ভয়েসটি এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার সেই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে আপনারা কনভার্ট টু MP3 নামে একটি অপশন পাবেন। আপনাদের ভিডিও থেকে অডিও বের করার জন্য সিম্পলি আপনারা সেখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ফাইলসের নামটা একটু পরিবর্তন করে দিবেন, যাতে খুঁজে পেতে একটু সহজ হয়। এখানে আপনারা প্রথমে কিছু সংখ্যা বসাবেন, 1, 2 অথবা 2025 যে কোনো সংখ্যা বসাবেন। তো সংখ্যাগুলো বসানো হয়ে গেলে সিম্পলি আপনারা এখানে সেভে ক্লিক করবেন। তো দেখুন, আমাদের ভিডিও থেকে কিন্তু অডিওটি বের হয়ে গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে।
এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই ভয়েসটিকে এডিট করবেন। তো ভয়েসটিকে এডিট করার জন্য সিম্পলি আপনারা এখান থেকে চলে যাবেন গুগল ক্রোমে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা সার্চ বক্সে গিয়ে লিখবেন অ্যাডোবি পডকাস্ট। তো ভালোভাবে কিন্তু এখানে আপনারা অ্যাডোবি পডকাস্ট লিখবেন। লেখা হয়ে গেলে সিম্পলি আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন প্রথমেই অ্যাডোবি পডকাস্টের ম্যান অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে কিন্তু আপনাদের সাইন আপ করতে হবে। উপরে দেখুন সাইন ইন নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা একটি জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। আশা করি আপনারা এখানে নিজে নিজেই লগ ইন করতে পারবেন। তো আমি এখানে লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা প্রথমেই ইনহ্যান্স স্পেস নামে একটি অপশন পাবেন, তার নিচে এখানে স্টার্ট ইনহ্যান্সিং নামে একটি অপশন পাবেন, তো সেখানে একটি ক্লিক করবেন। তারপর আপনারা এখানে কোনো জায়গায় ক্লিক করবেন না। তো এখানে দেখুন চুজ ফাইলস নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কিছু পারমিশন চাবে, তো সব কিছু আপনারা এখানে অ্যালাউ করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের ভয়েস এখান থেকে রেকর্ডিং করেও দিতে পারবেন অথবা গ্যালারি থেকেও দিতে পারবেন। আমরা এখানে গ্যালারি থেকে দিব, তো এর জন্য সিম্পলি আপনারা এখানে এই জায়গাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা এখানে সার্চ বক্সে একটি ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের ফাইলসের নাম যেটি দিয়েছিলেন তো সেটি লিখে এখানে সার্চ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ভয়েসটি সিলেক্ট করে নেবেন। তারপর এখানে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। এখানে কিন্তু আপনাদের ভয়েসটি AI ক্লিয়ার করে দিচ্ছে। এখানে দেখুন আমাদের ভয়েসটি কিন্তু ক্লিয়ার করা হয়ে গিয়েছে। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করলে কিন্তু আপনারা আগের ভয়েস এবং এখনকার ভয়েসটি শুনতে পাবেন। এখানে যদি আপনারা এটিকে অফ করে দেন তাহলে ভয়েসটি ক্লিয়ার করার আগে কেমন ছিল তো সেটি এখানে শোনাবে। আর যদি এটাকে অন করে দেন তাহলে ক্লিয়ার করার পর ভয়েসটি কেমন হয়েছে তো সেটি এখানে শোনাবে। তো ভয়েসটি ডাউনলোড করার জন্য সিম্পলি এখানে ডাউনলোড নামে একটি অপশন রয়েছে, তো সেখানে একটি ক্লিক করবেন, তাহলেই কিন্তু আপনাদের ভয়েসটি ডাউনলোড হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।